আসসালামু আলাইকুম। আজকের সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমাদের আরও একটা নতুন দিন শুরু হয়ে গেছে। আর এই পৃথিবীতে কেউই বোকা না, সবাই চালাক। কেউ কেউ চালাকি দেখায়, আবার কেউ কেউ সময় এবং সুযোগ বুঝে সেই চালাকি কাজে লাগায়। তো সৌদি আরবের সংসারে আজকে সারাদিন কি কি করলাম, কি কি ঘটনা ঘটলো এবং স্পেশাল একটা মুহূর্ত, কে কে চালাকি করে কাকে শাস্তি দিল, সব কিছুর বিস্তারিত এই ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিওর কোনো অংশই কিন্তু মিস করা যাবে না।
এদিক দিয়ে আমার রান্নাঘরের খবরাখবর দেখেন। এই যে দেখেন ভাত হয়ে গেছে, ভাতের মারও গেলে ফেলেছি। আর এই পাশ দিয়ে আজকে কী কী রান্না করছি দেখেন। প্রথমে রয়েছে ডিম, ডিমের খোসা কিন্তু অলরেডি বাছা হয়ে গেছে। আর এদিক দিয়ে মাংস রান্না করছি, এদিক দিয়ে হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কাটা, আলুও কাটা। আর এই যে দেখেন ডাল রান্না কিন্তু হয়ে গেছে। মসুরের ডাল রান্না করেছি অল্প করে, কারণ ডাল খাওয়া হয় না। তো এদিক দিয়ে ডাল রান্না শেষ। আর এই পাশ দিয়ে তো দেখতেই পাচ্ছেন মাংস। এটা কিসের মাংস বলেন তো? এটা হচ্ছে কুরবানির মাংস। আমরা সৌদি আরবে এবার কি কুরবানি দিয়েছি? হ্যাঁ, খাসি কুরবানি দিয়েছি। তো খাসির মাংস রান্না চলছে আজকে। সব মশলা আমি অলরেডি দিয়ে ফেলেছি, তেল, আদা, রসুন যা যা লাগে। তখন আমি মাখিয়ে ঝুঁকিয়ে তারপর চুলার মধ্যে বসিয়ে দিব। আর যেহেতু খাসির মাংস, খাসির মাংসের মধ্যে কিন্তু এমনি একটু গন্ধ থাকে, এজন্য মশলার পরিমাণ আমি একটু বেশি দিয়েছি। এর সাথে কাঁচামরিচও দিয়েছি যাতে করে একটু ঝাল ঝাল হয়। আর গরুর মাংসটাও কিন্তু আমি এভাবেই রান্না করি। তো এই যে মাংস মাখানো হয়ে গেছে, কারণ আমি সরাসরি চুলার মধ্যে বসিয়ে দিব। আর ডিম একটু ছুরি দিয়ে কেটে কেটে তারপর ভাজবো। আর আলু কাটা হয়েছে ডিমের মধ্যে দেওয়ার জন্য। আজকে মাংসের মধ্যে কোনো আলু দেব না। আর ডিম রান্নার জন্য মূলত পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ রয়ে গেছে। তো ডিম আর মাংস রান্না শেষে কিন্তু আমার রান্না বান্না শেষ হবে, যেহেতু ভাত আর ডাল রান্না হয়ে গেছে। রান্না আবারও শুরু করলাম। দুই পার্টে রান্না করলাম। এক পার্ট রান্না করে মেয়েকে খাইয়ে তারপরে আবার রান্না শুরু করলাম। আর এদিক দিয়ে কে কি করে আপনাদেরকে দেখা। এই যে আমার টুনটুনি বুড়ি ঘুম থেকে উঠা গেছে। হ্যাঁ, তো তাকে গোসল করায় ঘুম পাড়ায় রেখে রান্না বান্না শেষ করছি। এখন আইসা দেখি সুন্দর করে ভাইয়ের কোলে। আম্মা আজকে কতক্ষণ ঘুমাইলা? 1 ঘন্টা নাকি 1.25 ঘন্টা? তো বাচ্চাদের কিন্তু গোসল করাইলে তেল পানি দিলে সুন্দর ঘুমায়, যে একটা ঘুম দেয়, মজার ঘুম, আরামের ঘুম না? তো অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠছে, মিশারি নিয়ে হাঁটতেছে। আর মিশারির সাথে লাগা দেখছেন নি কিরকম করে খামসাই ধরে ধরে তাকে।
আম্মা তুমি উঠে গেছো, আমার তো রান্না এখনো শেষ হয় নাই। আজকে মামি কি রান্না করে গো? কি খাবে তুমি আম্মা? কি খাবে আজকে? আজকে কি চাইনিজ খাবে না বাংলাদেশি ফুড খাবে না অ্যারাবিয়ান ফুড? কেমন করে ওরে ওরে রে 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 চিল্লানি দেয়, আমরা তো ভয় পাবো সবাই, আবার চিমটি দেয়। তো রান্নাবান্না চলছে এবং অনেকটাই এগিয়েছে রান্না। এদিকটায় রান্না করা হচ্ছে ডিমের কুরমা না, ডিমের ভুনা, আলু দিয়ে ডিমের ভুনা করছি। আমার কাছে ডিমের মধ্যে আলু খেতে অনেক ভালো লাগে, মাংসের মধ্যে আলু খেতে ভালো লাগে। আর এই পাশটায় রান্না চলছে সেই ঐতিহ্যবাহী খাসির মাংস। যদিও আমি খাসির মাংস খাই না, তবে রান্না করার পরে কিন্তু বোঝার কোনো উপায় নাই যে এটা গরুর মাংস নাকি খাসির মাংস। তো একবার আমার ননদ কী করেছিল, তাদের বাড়িতে দাওয়াত দিয়ে নিয়ে আমাকে গরুর মাংস বলে খাসির মাংস খাইয়ে দিয়েছে। যদিও আমি মুখের মধ্যে দিয়েই বুঝতে পারছি যে এটা গরুর মাংস না, তারপর আমি তাড়াতাড়ি করে মুখ থেকে ফেলে দেই। তো এভাবে টেকনিক করে আমাকে খাসির মাংস খাওয়াতে চেয়েছিল, কিন্তু আমার তো বুদ্ধি কম না, আমি টেস্ট বুঝেই ধরে ফেলেছি যে এটা খাসির মাংস। তো মাংস কষানো হচ্ছে, দেখেন এখনো ঝোলের পানি রয়ে গেছে। আর কুরবানির মাংসের মধ্যে কিন্তু এমনিতে অনেক ঝোল ওঠে, আর পানিও কম লাগে, এমনি তো সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো সবসময় তো আপনাদের দেখাই মেশিনে কাপড়ে ভরা, আজকেও কি মেশিনে কাপড় আছে? চলুন তো দেখি। না, আজকে আমাদের কোনো কাপড় নাই, গতকাল মাত্র ধোয়া হয়েছে। 2 দিন রেস্ট দিব, তারপরে আবার আগামীকাল ধুবো, মানে 2 দিন 3 দিন পরে পরে কাপড় জমিয়ে তারপরে একসাথে ধুই। তো আজকে মেশিনে কোনো কাপড় নাই, মেশিন আজকে রিল্যাক্সে আরামে ঘুমিয়ে আছে। তো সব কাজ সব দিকে 12টার আগে আগে রান্নাবান্না শেষ করতে হয়। দুপুরের রান্নাবান্না দেখুন অলরেডি রান্না শেষ, কিন্তু এক চুলায় এখনো আগুন জ্বলছে, মানে একটা রান্না এখনো বাকি আছে। এদিকটায় বাবুর দুধ গরম করছি, এটাতে কি রান্না করলাম, এই যে দেখেন ডিম ভুনা রান্না করেছি আলু দিয়ে, সুন্দর গ্রান বের হয়েছে। বাংলাদেশ থেকে যে জিরেগুলো এনেছিলাম সেগুলো দিয়ে রান্না করি। তারপরে এখানে বরাবরের মতো ভাত রান্না করেছি। এই পাশটায় তো দেখতেই পেয়েছেন মসুরের ডাল রান্না করেছি। আর এই হাঁড়িতে খাসির মাংস এখনো রান্না চলছে। আমি আগুন একদম কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে রান্না হচ্ছে, কারণ এখনো পর্যন্ত 12টা বাজে নাই, 10 মিনিট বাকি আছে। তো 10 মিনিটে রান্না হতে থাক ভালো করে। তো এই হচ্ছে রান্না বান্না। আর বাবু এত কান্নাকাটি করতেছে, আর এই পাশ দিয়েও কিন্তু সব ধোয়াধাই করা শেষ। আর ও হ্যাঁ, এই যে দেখুন লেবু কেটেছি, কলম্বো লেবু।
দেখেন খাসির মাংসের কি কালার হয়েছে, বোঝার কোনো উপায় আছে যে গরুর মাংস না খাসির মাংস? অনেকে কিন্তু খায়েশ করে খাসির মাংস খায়, হাঁসের মাংস খায়, আবার অনেককে যদি কোটি টাকা দেয় তারপরেও যেটা খায় না কখনো সেটা খাওয়াতে পারবে না, তাই না?
মিশারি, মিশরা, তোমার বাবাকে পেয়ে গেছো? আর হাতে কি আল্লাহ কত কিছু নিয়ে আসছে মিশরাতের বাবা।
ওরে আরেকটা বেবি
এই যে মিশারি দৌড় দিছে, মানে মিশারি ভাগ ছাড়বো না, যেটাই আনুক না কেন মিশারি আগে নিব।
নাও। আল্লাহ মামা নিয়ে যাইতেছে তোমার খাবার সব।
মিশরাতে আর কি করবো, শুধু তাকাই তাকাই দেখবো।
এগুলা ভালো আছে, ধুইতে হবে, রাখো। আমার একটা তোমার মামা আর মামিরে দিয়েছি
কয়টা শর্মা আনছিলা?
5টা
5টা শর্মা আনছো, এখানে দেখা যায় 3টা, আর 2টা কই?
দিয়ে আসছি।
মিশারির মামা মামিরে দিয়ে আসছো, ওই দিক থেকেই বন্ধ করে আয় পড়ছো।
হুম
আমাজান, ও মিশরাতের জন্য মিল্ক এনেছ?
হুম দুটো
তার ওইদিকে নজর না, তার নজর হয়েছে ওই যে ওর বাইরের দিকে, ওর ভাই কি খায় ওইটা সে দেখতেছে।
এদিকে আগে ধুয়ে নি, পরে তোমার দিব, আগে ফ্রিজে রাখো।
ও এগুলো কি আনছো? দেখি দেখি দেখি, এগুলো আবার আনছো কেন? ওই পানি খাইয়া টানো না, ওটা বমি করে।
দুইজনে ঝগড়া করে, বমি না, পানির লেগে দুইজনে ঝগড়া করে।
ওর বাবাই অফিসে যাওয়ার টাইমে বাপের আজকে খুঁজা পায় নাই, কারণ সে ঘুমেছিল। এখন অফিস থেকে আসছে, বাপেরে পাইছে। দেখছেন মিশারি তার বোনের হাতটা ধরে রাখছে যাতে করে সোফা থেকে না পড়ে যায়।